এশিয়ার বৃহৎ প্রেক্ষাগৃহ খ্যাত যশোর মনিহার সিনেমা হলের সিনেপ্লেক্সে প্রদর্শিত হল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে শহীদ আবরার ফাহাদ হত্যার ঘটনা নিয়ে নির্মিত শর্ট ফিল্ম রুম নাম্বার 2011। দেশের কোনো সিনেপ্লেক্সে শর্ট ফিল্ম প্রদর্শনের ঘটনা এটি প্রথম বলে দাবি করলেন প্রদর্শনীতে অংশ নেয়া নির্মাতারা। 10 জানুয়ারি 2025 শুক্রবার বিকাল 3টায় একটিমাত্র শো প্রদর্শনের কথা থাকলেও দর্শক সংখ্যা বৃদ্ধির ফলে 4টায় দ্বিতীয় শো প্রদর্শন করা হয়। মনিহার সিনেমা হলের সিনেপ্লেক্সে রুম নাম্বার 2011 শর্ট ফিল্মটি দেখতে আসেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম, পুলিশ সুপার জিয়াউদ্দিন আহমেদ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া উপস্থিত হন যশোরের সাংস্কৃতিক এবং মিডিয়া অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সিনেমাটি দেখে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার দর্শকদের উদ্দেশ্যে তাদের অনুভূতি ব্যক্ত করেন।
ছাত্র রাজনীতির নামে যে হত্যা, ছাত্র রাজনীতির নামে যে নিরীহ ছাত্রদের জীবনকে নষ্ট করে দেয়া, আমরা সেই বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে আবরারের মতো শিক্ষার্থীরা মারা যাবে। আমরা সেই বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে বিদেশি প্রভুত্ববাদের আমরা গোলামি করব। আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমাদের প্রত্যেকটা নাগরিকের সেই অধিকার আছে, আমরা সেই অধিকার নিয়ে বাঁচতে চাই।
একটি বাস্তব রূপ আমরা দেখলাম, তো দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি। অত্যন্ত সুন্দরভাবে সেই তৎকালীন বুয়েটের আমরা সকলে জানি যে আবরার কিভাবে আবরারের উপর নির্যাতন করা হয়েছিল। তার একটি তকমা দিয়ে, জঙ্গি তকমা দিয়ে তার যে কথা বলার স্বাধীনতা, সেই কথা বলা তার কণ্ঠ রোধ করতে যে তাকে নির্মমভাবে হত্যা করেছিল। তো তার বাস্তব চিত্র আমরা দেখলাম।
সিনেমাটি নির্মাণ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী শেখ জিসান আহমেদ। প্রদর্শনী শেষে তিনি তার অনুভূতি ব্যক্ত করেন। এ সময় শর্ট ফিল্মটি নির্মাণের সাথে জড়িত সহকর্মীরা উপস্থিত ছিলেন। তিনি জানান, এক বছর আগে সিনেমাটি নিয়ে কাজ শুরুর পরিকল্পনা হলেও সম্পন্ন করা সম্ভব হয়নি। 2024-এর 5 আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে মুক্ত পরিবেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রায় 150 শতাধিক তরুণ শিল্পী নির্মাণ কাজ সম্পন্ন করেন। দেশের প্রতি দায়িত্ব এবং দায়বদ্ধতা থেকেই এমন একটি গল্প তুলে ধরা বলে জানান নির্মাতা।
দেশের প্রতি দায়িত্ব এবং দায়বদ্ধতা থেকেই আসলে এরকম একটি গল্প তুলে ধরা। অনেকে বলেছিলেন যে এই গল্পটা নিয়ে কাজ করলে তোমার হয়তো জীবন রিস্কে পড়ে যাবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই গল্পটা, এই কাহিনীটা দেশের মানুষজনের জানা উচিত কি ঘটেছিল এবং ভবিষ্যতে আমরা কি ধরনের বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান দেখতে চাই, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
সিনেমাটিতে কুষ্টিয়ার সন্তান এবং বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে তার ক্যাম্পাসের হলে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীরা কিভাবে নির্যাতনের পর হত্যা করে তার নির্মম চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। সিনেমাটি দেখে দর্শকরা আবেগাপ্লুত হন। তারা তাদের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন,
পরিচালক, প্রযোজক এবং এর সাথে যারা অভিনয় করেছে, আবহ সঙ্গীতের সাথে যারা ছিল, তারা উত্তরণ করে আনছে।
ভালো লেগেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আজ মণিহার সিনেমা কমপ্লেক্সে এসেছি রোল নাম্বার 2011 দেখতে। এটা তো মেবি আবরার ফাহাদকে নিয়ে মুভিটা রিলিজ হচ্ছে। তো আসলে টোটাল সেদিনকার ঘটনাগুলো কি ঘটছিল সেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, টিভির মধ্যে দেখছি, বাট সেটা নিয়ে যেহেতু একটা মুভি রিলিজ হচ্ছে, আমি এই মুভিটা দেখতে আসছি যে আসলে ব্যাপারটা কি হয়েছিল সেটা জানার জন্য।
Tariqul Islam Tarek, News Zonebd, Jessore.